নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে ইউরিক অ্যাসিড সিরিজের আরেকটি ভিডিও এটি। তো এই সিরিজের এই ভিডিওতে আজকে আমি একটা বিশেষ লিকুইড, বিশেষ তরল বা বিশেষ লিকারের কথা বলবো, যেটা আপনারা বাড়িতে খুব সহজে মাত্র পাঁচটা মিনিটে তৈরি করে নিতে পারবেন। আর একদম খরচটাও আপনার একেবারে হাতের মুঠোয় থাকবে। অর্থাৎ আপনি যদি একেবারে নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকেও হয়ে থাকেন, তাহলেও আপনার ক্ষেত্রে এটা তৈরি করাটা খুব একটা প্রবলেমেটিক হবে না। খুব স্বাভাবিক ব্যাপার, খুব সহজ ব্যাপার। কি করবেন সেটা জানার আগে যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল বাটনটিতে অবশ্যই ক্লিক করে দেবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ। দেখুন, ছোট্ট ভিডিও একদম স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে। করতে কি হবে, আপনাদের সবচেয়ে প্রথমে এখানে কিছু ধনে পাতা জোগাড় করে নিতে হবে। আর এই যে উপায়টা আমি বলবো, এবার ধনে পাতা বলেছি মানে অনেকেই কিন্তু স্কিপ করে চলে গেল, সেটা ঠিক নয়। দেখুন, ধনে পাতার পুরো ব্যবহারটা এখানে জানতে হবে। আমরা জানি ধনে পাতা ইউরিক অ্যাসিডকে কম করতে সাহায্য করে, কিডনির যে কোনো সমস্যায় খুব ভালো উপকার করে। কিন্তু এই ক্ষেত্রে ইউরিক অ্যাসিডকে কম করার যে পদ্ধতি, তাতে ধনে পাতাকে কি ভাবে ব্যবহার করা যাবে সেইটা একটু জেনে নেওয়াটা দরকার। এবার সবচেয়ে প্রথমে কি করতে হবে, আপনাকে কিছু ধনে পাতা ভালো করে পরিষ্কার করে নিতে হবে, ঠিক আছে? কিছু ধনে পাতা ভালো করে পরিষ্কার করে নেবেন। আর এখানে আমি পরিমাণটা যদি বলি, পরিমাণটা আপনি আন্দাজ মতো অল্প পরিমাণ নিয়ে নেবেন। এর নির্দিষ্ট কোনো পরিমাণ বা নির্দিষ্ট কোনো গ্রাম হিসাবে বা এই এইভাবে কোনো রকম পরিমাপ হয় না। একটা নির্দিষ্ট পরিমাণ, অল্প পরিমাণ ধনে পাতা পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিয়ে এক গ্লাস জল, এক গ্লাস অর্থাৎ এক থেকে দেড়শো এম এল জল হবে, ঠিক আছে? সেই জলের মধ্যে ধনে পাতাটা ভালো করে দেবেন, দিয়ে একদম লো ফ্লেমে এটাকে দশ থেকে পনেরো মিনিট ফোটাবেন। লো ফ্লেমে যদি আপনার গ্যাসের উনুন থাকে খুব ভালো, আর যদি না থাকে উনুনের আঁচ হয়, সেই ক্ষেত্রেও একটু কম আঁচে এটাকে দশ থেকে পনেরো মিনিট কন্টিনিউয়াসলি ফোটাবেন এবং দেখবেন যে জলের আকার বা মানে জলের যে পরিমাণটা সেটা কিন্তু অনেকটা কমে এসছে, অর্থাৎ প্রায় হাফ গ্লাসে পরিণত হয়েছে এবং তার রংটাও স্বাভাবিক জলের তুলনায় কিন্তু একটু অন্যরকম, একটু সবুজাভ রং ধারণ করেছে বা একটু হলদেটে রং ধারণ করেছে। যখনই এটা হয়ে যাবে এটাকে ঠান্ডা করুন। এটাকে ঠান্ডা করে আপনাকে এটা কিন্তু পান করতে হবে। দেখুন, আপনার পেট ভরা আছে খালি আছে এই এসবের কোনো মতলব নেই। আপনি যখন শুধু একটু ধ্যান রাখবেন যে এটা যখন পান করবেন, এটা দিনের বেলায় বা মোটামুটি সন্ধ্যের আগে আগেতে আপনাকে কিন্তু এই কাজটা সেরে ফেলতে হবে। অধিক রাত বা অধিক সন্ধে যেন না হয়ে যায়, তার আগে আপনি যখন খুশি এটাকে করতে পারেন। আর কোনো ভারী খাবার খাওয়ার এক ঘন্টা পর অথবা কোনো ভারী খাবার খেতে যাবেন দশ মিনিট পরে, সেরকম সময়টা বাদ দিয়ে মোটামুটি এক ঘন্টা একটু গ্যাপ রেখে দিয়ে এই পানীয়টা আপনাকে পান করতে হবে। সপ্তাহে তিনটে দিন করতে হবে। যদি চারটে দিন বা আরও বেশি করতে পারেন তাহলে আরও বেশি ভালো রেজাল্ট দেখতে পাবেন, তবে মিনিমাম সপ্তাহে তিনটে দিন করতে হবে। এটা একটা আমি শরবতের কথা বলে দিলাম, যেটা আপনার ইউরিক অ্যাসিড লেভেলকে আপনি ধারণা করতে পারবেন না যে কত তাড়াতাড়ি দ্রুত বেগে আপনার ইউরিক অ্যাসিডকে শেষ করছে এই ধনেপাতার এই জলটা। কাঁচা ধনেপাতা চিবিয়ে খাওয়া বা চাটনি করে খাওয়ার থেকে এটা কিন্তু একটু অন্যরকম প্রসেসে তৈরি এবং এর কার্যকারিতা অনেক বেশি মানে প্রয়োজনীয় বা উপকারী এই ইউরিক অ্যাসিডকে দূর করতে। এছাড়া আরেকটা যেটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে অল্প পরিমাণ ধনেপাতা নিয়ে নেবেন, টমেটো নিয়ে নেবেন, টমেটোর ভেতরের যে দানাগুলো বা বীজ আছে সেই বীজটাকে পুরোপুরি বাইরে ফেলে দিন। একটা থেকে দুটো কাঁচা লঙ্কা নেবেন, ভালো করে মিক্স করবেন এবং অবশ্যই এর মধ্যে একটু স্বাদের জন্য লবণ তো আপনাকে নিতে হবে, কিন্তু লবণ কোনটা নেবেন? সাদা লবণ একদম না, সৈন্ধব লবণ বা যেটাকে রক সল্ট বলা হয় সেই লবণ অল্প নিয়ে নেবেন। এটাকে ভালো করে চাটনির মতো বানাবেন, নিজের হাতে মিশ্রিত করে ভালো করে চটকে চাটনির মতো তৈরি করুন, পেস্টও করতে পারেন আপনার ইচ্ছা। এই চাটনিটা আপনি দুপুরবেলা প্রত্যেক দিন খেয়ে যান, ব্যাস আপনার ইউরিক অ্যাসিড বাব্বাব বাব্বাব করে পালাবে। আপনি যদি মনে করেন যে আপনি চাটনি করতে প্রবলেম হচ্ছে বা চাটনি সহজসাধ্য ব্যাপার নয় আপনার জন্য, তাহলে পরে শুধুমাত্র প্রথম যে উপায়টা বলেছিলাম সেটাই করে দেখুন, কন্টিনিউয়াসলি করুন, ইউরিক অ্যাসিড কমবেই। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন ভালো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট ইনফরমেশন ছিল, আপনাদেরকে শেয়ার করে দিলাম। আর নতুন দর্শক বন্ধুদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাওয়ার জন্য আরেকবার অনুরোধ জানাই যাওয়ার আগে। আর হ্যাঁ, অবশ্যই একটু বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।